আমাদের শরীর এখনো কাঁপছে, কি যে দেখলাম বুঝতে পারছি না। আলোটা কমাতেই আবার সেই ভয়ঙ্কর চেহারা অন্ধকারে দাঁড়িয়ে। আমার আর দাশুর বুঝতে অসুবিধা রইল না যে এটা অশুভ শক্তি, আর যার ক্ষমতা অন্ধকারের মধ্যেই, আলোর মধ্যে আসতে পারে না। কিছুক্ষণ পর দেখলাম সেই অন্ধকার মূর্তি ছাদের কার্নিশে উল্টো হয়ে ঝুলছে, আর কালো শরীরটা থেকে থেকে নড়ে উঠছে। আমি আর দাশু আর চুপ করে বসে থাকতে পারলাম না। হ্যারিকেন হাতে নিয়ে চিৎকার করে বাইরে এলাম। আমাদের চিৎকারে সেই বয়স্ক মানুষটি ছুটে এলো।
কি হলো আপনাদের? বারণ করেছিলাম না হ্যারিকেনটা কমাতে?
তারপর আমরা সমস্ত কথা খুলে বললাম।
এই জন্যেই তো আপনাদের এখানে থাকতে দিতে চাইছিলাম না।
কিন্তু কি এমন রহস্য আছে আমাদের খুলে বলুন।